ট্রাম্পকে প্রশংসায় ভাসালেন পুতিন। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচনে বিজয়ী হওয়ায় রিপাবলিকান প্রার্থী ডোনাল্ড ট্রাম্পকে অভিনন্দন জানিয়েছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। তিনি শুধু অভিনন্দনই জানাননি, ট্রাম্পের ভূয়সী প্রশংসাও করেছেন। একই সঙ্গে জানিয়েছেন, যুক্তরাষ্ট্রের ৪৭তম প্রেসিডেন্টের সঙ্গে আলোচনায় বসতে প্রস্তুত রাশিয়া। শুক্রবার ৮ অক্টোবর বার্তা সংস্থা রয়টার্স তাদের এক প্রতিবেদনে এ খবর জানিয়েছে। রয়টার্স বলছে, মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনে জয়ী হওয়ায় ডোনাল্ড ট্রাম্পকে অভিনন্দন জানিয়েছেন পুতিন। একই সঙ্গে বন্দুকধারী তাকে হত্যা করার চেষ্টা করার সময়ও সাহস দেখানোর জন্য ট্রাম্পের প্রশংসাও করেছেন। পুতিন বলেছেন, মস্কো যুক্তরাষ্ট্রের ৪৭তম প্রেসিডেন্ট হিসাবে নির্বাচিত হওয়া এই নেতার সঙ্গে সংলাপের জন্য প্রস্তুত। ট্রাম্পের জয়ের পর নিজের প্রথম প্রকাশ্য মন্তব্যে পুতিন আরও বলেন, গত জুলাই মাসে পেনসিলভেনিয়া প্রচার সমাবেশে বক্তৃতা করার সময় হত্যা চেষ্টার শিকার হওয়ার সময় একজন সত্যিকারের মানুষের মতো আচরণ করেছিলেন ট্রাম্প। সোচির রাশিয়ান ব্ল্যাক সি রিসোর্টে ভালদাই ডিসকাশন ক্লাবে প্রেসিডেন্ট পুতিন বলেন, আমার মতে তিনি খুব সঠিক উপায়ে সাহসিকতার সঙ্গে একজন সত্যিকারের মানুষের মতো আচরণ করেছিলেন। নির্বাচনে জয়ী হওয়ায় তাকে অভিনন্দন জানানোর এই সুযোগটি আমি গ্রহণ করছি। তিনি বলেন, নির্বাচনী প্রচারণার সময় ট্রাম্প ইউক্রেন এবং রাশিয়ার সঙ্গে সম্পর্ক স্থিতিশীল করার বিষয়ে যে মন্তব্য করেছিলেন সে বিষয়টি মনোযোগের দাবি রাখে। রুশ প্রেসিডেন্টের ভাষায়, রাশিয়ার সঙ্গে সম্পর্ক পুনরুদ্ধারের ইচ্ছা সম্পর্কে যা বলা হয়েছিল বা ইউক্রেনীয় সংকটের অবসান ঘটাতে যা বলা হয়েছিল, আমার মতে এটি অত্যন্ত মনোযোগের দাবি রাখে। মূলত টানা ২.৫ বছর ধরে ইউক্রেনে আগ্রাসন চালাচ্ছে রাশিয়া, আর যুক্তরাষ্ট্রসহ পশ্চিমা দেশগুলোর সহায়তায় রাশিয়ার বিরুদ্ধে পাল্টা হামলা করছে কিয়েভ। রাশিয়ার সঙ্গে এই যুদ্ধে ইউক্রেনকে সহায়তা করার জন্য যুক্তরাষ্ট্রের বিলিয়ন বিলিয়ন ডলার ব্যয়ের সমালোচনা করছেন ট্রাম্প। নির্বাচনে প্রচারণা চালানোর সময় ট্রাম্প আলোচনার ও চুক্তির মাধ্যমে ২৪ ঘন্টার মধ্যে এই সংঘাত শেষ করার প্রতিশ্রুতি দিয়েছেন। তবে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর ইউরোপের ভূখণ্ডে সবচেয়ে মারাত্মক এই যুদ্ধের অবসান তিনি ঠিক কিভাবে ঘটাবেন সে সম্পর্কে খুব বেশি বলেননি। উভয় পক্ষেরই হাল ছেড়ে দেওয়া উচিত বলে মনে করার কথাও তিনি বলেননি। তবে ডেমোক্রেটরা বলছেন, এই পদক্ষেপ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে উৎসাহিত করবে। যদিও পুতিন বলেছেন, আমি জানি না এখন কি ঘটতে যাচ্ছে, আমার কোনো ধারণাও নেই। ট্রাম্প যদি বৈঠকের জন্য আগ্রহী হন তাহলে কি করবেন এমন প্রশ্নের জবাবে পুতিন বলেন, ট্রাম্প প্রশাসন চাইলে তিনি যোগাযোগ পুনরায় শুরু করতে প্রস্তুত এবং ট্রাম্পের সঙ্গে আলোচনার জন্য প্রস্তুত।